আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আইন, বিচার ও সংসদ বিষয় মন্ত্রণালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে 8টি ক্যাটাগরিতে 29 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, একজন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা। এখানে বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে 2 নম্বরে আছে আইনি পরামর্শ কর্মকর্তা, চুক্তিভিত্তিক লোক নিয়োগ করা হবে 6 জন। কর্মক্ষেত্র সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। এখানে বেতন দেওয়া হবে 40,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে এলএলবি সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আইনজীবী হিসেবে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও কম্পিউটারে 3 মাসের প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 3 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন লোক নিয়োগ করা হবে। কর্মক্ষেত্র Supreme Court legal aid office Dhaka. এখানে বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিংও দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। কর্মক্ষেত্র সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটারে দক্ষতা থাকিতে হবে, কম্পিউটার টাইপিংও দক্ষতা থাকিতে হবে। এরপর 5 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 2 জন লোক নিয়োগ করা হবে। কর্মস্থান যে কোনো জেলার লিগ্যাল এইড অফিস। এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকিতে হইবে। এরপর 6 নম্বর আছে বেঞ্চ সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল যে কোনো জেলা legal office, legal aid office. কর্মস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকিতে হইবে।
এরপর 7 নম্বরে আছে জারিকারক, 11 জন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। এখানে বেতন দেওয়া হবে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে ৮ নম্বর আছে অফিস সহায়ক, ৫ জন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। এখানে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা nlaso.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ৩/৩/২০২৫ তারিখ সকাল ১০টায় এবং আবেদন চলবে ৬/৪/২০২৫ রবিবার বিকাল ৫টা পর্যন্ত। এখানে আবেদন ফি ১ থেকে ২ নং পদের জন্য ২২৩ টাকা, ৩ থেকে ৬ নং পদের জন্য ১১২ টাকা, এছাড়াও ৭ ও ৮ নং পদের জন্য ৫৬ টাকা আবেদন ফি। আবেদন ফর্ম পূরণ করার পরে ৭২ ঘন্টার মধ্যে এই টাকা টেলিটক সিম দিয়ে পূরণ করতে হইবে। টাকা পাঠানোর নিয়ম এখানে দেওয়া আছে, আপনারা এটি ফলো করে আপনারা এটি দেখে টাকা পাঠাতে পারেন।
তো বন্ধুরা, এই হলো আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।